আমাদের দেশে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি মূর্তি নির্মাণের ব্যাপারে তিনি এক কড়া বার্তা দিয়েছেন এবং বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম কড়া বার্তা দিয়েছেন যে বঙ্গবন্ধুর মূর্তি ভাস্কর্য আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় স্থাপনের যে পরিকল্পনা সরকার গ্রহণ করেছে, বিভিন্ন মহল থেকে যেটা শোনা যাচ্ছে, একটা মুসলিম দেশে একজন মানুষ তাকে সম্মান করতে পারে, শ্রদ্ধা করতে পারে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে পারে। মূর্তি রাস্তায় রাস্তায় টাঙ্গিয়ে প্রদর্শন করে কারো সম্মান বৃদ্ধি পায় না। সেই জন্য দেখেন বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম এই বঙ্গবন্ধুর মূর্তি বা ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করে অনেকে বিভিন্ন বক্তব্য প্রতিবাদ করে যাচ্ছে, কিন্তু এইটা কোনো আমলেই নেই। কারণ হলো আজকে বাংলাদেশের যত ওলামায়ে কেরামরা আছেন, সমস্ত ওলামায়ে কেরামদের মধ্যে একতাবদ্ধ নেই, বিভিন্ন দল উপদলে আজকে বিভক্ত হয়ে গেছে। মুসলমানদের মধ্যে যদি ইউনিটি থাকতো তাহলে এই ওলামায়ে কেরামদের ব্যাপারে মুত্তাকি পরহেজগারদের উপরে কোনো মানুষের কথা বলার হিম্মত থাকতো না। সবাই বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজকে দেখেন একজন মন্ত্রী, তথ্যমন্ত্রী, তিনি বলেছেন মূর্তি আর ভাস্কর্য এই দুইটা এক জিনিস নয়। মূর্তি আর ভাস্কর্য এক জিনিস নয়। ভাস্কর্য এটা হলো শোভাবর্ধনের জন্য, আর মূর্তি হলো যেটা উপাসনা করা হয়। কিন্তু শাব্দিক অর্থে মূর্তি আর ভাস্কর্য হলো একই জিনিস। প্রতিমা বলা হয়, প্রতিমা হলো অন্য ধর্মের লোকেরা যে ভাস্কর্যর, যে মূর্তির উপাসনা করে, ইবাদত করে, তাকে বলা হয় প্রতিমা। আর ভাস্কর্য আর মূর্তি হলো একই জিনিস। শুধু তাই না, অনেক আলেম ওলামা সরকারের পক্ষে তারা ফতুয়াও দিচ্ছে যে মূর্তি আর ভাস্কর্য অবশ্যই আলাদা আলাদা জিনিস, এনারা মূর্তি বানাচ্ছে না, এনারা বানাচ্ছে হইল ভাস্কর্য। শুধু তাই নয়, বাংলাদেশের একজন মন্ত্রী তিনি বলেছেন এই মৌলবাদীদের ঘাড় মটকিয়ে দেওয়া হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাহলে কিছু মানুষ রয়েছে যারা মানুষদেরকে গুনাহের কাছ থেকে বাঁচানোর জন্য মানুষদেরকে আহ্বান করে, তাদের সঙ্গে শত্রুতা করার জন্য নয়। কিন্তু কিছু মানুষেরা মনে করে যারা আমাদের সমস্ত কাজ কে বন্ধ করে দেওয়ার জন্য, হিংসা বিদ্বেষ সরানোর জন্যই এই ধরনের কথাবার্তা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা জুমারের মধ্যে বলেছেন, হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ পাক প্রথমে বলেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা কাফির, যারা আল্লাহর সঙ্গে কুফরি করে, অস্বীকার করে, তাদেরকে দলে দলে জাহান্নামের দিকে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, ধাক্কা মারতে মারতে জাহান্নামের দ্বার প্রান্তে দরজায় গিয়ে যখন উপস্থিত করা হবে, হাত্তা ইজা জাউহা, যখন জাহান্নামের দরজায় গিয়ে এই সমস্ত কাফিরদেরকে উপস্থিত করা হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের যেই সমস্ত নিয়োজিত ফেরেশতারা রয়েছেন তারা বলতে থাকবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে রাসূলরা আগমন করেনি? ইয়াতলুনা আলাইকুম, তারা কি তোমাদেরকে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনায়নি? ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আর আজকে কিয়ামতের দিন এমন বিভীষিকাময় অবস্থার সম্মুখীন তোমাদেরকে হতে হবে। আমল যদি খারাপ হয়ে যায়, যে দলের কর্মী হও না কেন, যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হও না কেন, আমল যদি খারাপ হয়ে যায় কোনো রক্ষা নেই। এমন ভয় ভীতি কি তোমাদেরকে দেখায়নি? সেই সময় আল্লাহ পাকের ফেরেশতারা এই ধরনের গুনাহগার মানুষদেরকে তারা লক্ষ্য করে বলবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। সেই দিন কাফিরেরা বলবে, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই দুনিয়ায় যখন আমরা ছিলাম আল্লাহর পক্ষ থেকে রাসূলের আগমন করেছিল, নবীরা আগমন করেছিল, নবী রাসূলদের অনুসারীরা আমাদেরকে অবশ্যই আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাইছিল, আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু আমরা নিজেরা সতর্ক হইনি। আজকে আল্লাহর আযাব আজকে সত্যে সত্যে পরিণত হয়ে গেছে। সবাই বলে নাউজুবিল্লাহ। আজকে মানুষেরা মনে করে না মূর্তি আর ভাস্কর্য আলাদা করার কারণে মানুষেরা, আমরাও অনেকে টাকা পয়সা দিয়ে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এগুলোর মূর্তি নিয়ে এসে আমাদের বাচ্চাদেরকে দেই, বলি আমরা মনে করি এগুলো খেলনা। এই মূর্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে যে কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মূর্তিগুলোকে অপসারণ করেছিলেন। আজকে মুসলমানরা কেমন ইমানের অধিকারী হয়ে আজকে মুসলিম দেশে এই ধরনের মূর্তি ভাস্কর্য রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় আজকে দেওয়া হচ্ছে, এর দ্বারা কি তার কোনো উপকার হবে? ওলামায়ে কেরামরা বলেছে, বঙ্গবন্ধুর জন্য যদি শান্তি কামনা করতে চান, বঙ্গবন্ধুর জন্য একটা মসজিদ বানান।
বঙ্গবন্ধুর জন্য মসজিদ বানান, বঙ্গবন্ধুর জন্য মিনার বানান, বঙ্গবন্ধুর জন্য মূর্তি বানায় আপনারা রাস্তায় রেখে দেবেন, বিভিন্ন জায়গায় রেখে দেবেন। এর কারণে বঙ্গবন্ধুর রুহের উপরে কি সওয়াব পৌঁছবে? নাকি একটা মসজিদ, একটা মাদ্রাসা, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা ধর্মীয় শিক্ষাঙ্গন যদি নির্মাণ করা হয়, বঙ্গবন্ধুর রুহে অবশ্যই অবশ্যই সওয়াব পৌঁছে যাবে। যার চিন্তা যেমন সে তেমনই চিন্তা করে ভাইয়েরা। এই জন্য দেখেন আলেম ওলামারা যত কথা বলুক এগুলো আমল হয় না, এগুলোর কাজ হয় না। অন্যতম একটি কারণ হলো আল্লাহ পাক আগেই বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলেন, খবরদার খবর দাও, তোমরা সকলে একত্রিত হয়ে আল্লাহর রশি, আল্লাহর কোরআনকে তোমরা দৃঢ়ভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। কিন্তু আফসোস, বিভিন্ন সময়ে ওলামায়ে কেরামদের মধ্যে মাসালাগত মত পার্থক্য, আকীদাগত মত পার্থক্য, ইলম অর্জনের ব্যাপারেও মত পার্থক্য, বিভিন্ন মত পার্থক্যের কারণে জাগতিক বিষয়েও আজকে ওলামায়ে কেরামরা একমত হতে পারতেছে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে আমাদের এই অবস্থা। আজকে সমস্ত ওলামায়ে কেরামরা যদি একমত হতো যে এইগুলো একটা মারা গেলে জানাজা হবে না, কোনো জানাজা হবে না, কোনো হুজুর জানাজা করবে না, যারা মূর্তির পক্ষে কথা বলবে, ওর বাপের দাদারও ক্ষমতা নাই এই ওলামায়ে কেরামদেরকে ঘাড় মটকানোর সুযোগ পায়। বাংলাদেশে কয়েক লক্ষ মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, মাদ্রাসায় পড়ুয়া বাংলাদেশে লক্ষ লক্ষ ছাত্র রয়েছে, কত হাজী সাহেব রয়েছে, আল্লাহর ঘর খানে কাবা জিয়ারত করে এসেছে। আজকে ইসলাম বিদ্বেষী কত রকমের কাজ হয়, কিন্তু মুসলমানেরা আজকে বলার সাহস পর্যন্ত পায় না। তার কারণ কি? ওয়ালা তাফাররাকু, আল্লাহ পাক বলেছেন তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আমরা প্রত্যেকে আজকে বিভিন্ন দলে উপদলে আজকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ পাক বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামতের কথা তোমরা স্মরণ করো, আল্লাহর অনুগ্রহের কথা, তোমাদেরকে যে অনুগ্রহ করা হয়েছে সেই অনুগ্রহ তোমরা স্মরণ করো। ইজ কুনতুম আদা, যখন তোমরা ছিলে শত্রু, আদুবনের বহু বচন হলো আদা। আল্লাহ পাক বলেন আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। আল্লাহ নবী যখন মক্কায় দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, মক্কার কাফির মুশরিকরা তারা মুসলমানদের সঙ্গে কেমন হিংসা করেছে, বিদ্বেষ করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যাতে প্রতিষ্ঠিত হইতে না পারে সেই জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা প্রাণপণে চেষ্টা করেছে। বদরের যুদ্ধে আল্লাহর নবীর সাহাবীরা রক্ত দিয়েছে, জীবন উৎসর্গ করেছে।
আল্লাহর নবী উহুদের ময়দানে তার দন্দান মোবারক শহীদ হয়েছে। শুধুমাত্র যেই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরামরা এত মার খাইল, শরীর থেকে রক্ত ঝরানো একটা কালেমার দাওয়াত দেওয়ার কারণে, সেই কালেমার দাওয়াত এখনো হয়, কিন্তু তারা মারও খায় না, তারা দাবারও খায় না, বরং তারা বিরিয়ানির প্যাকেট পায়। এই জন্য বুঝতে হবে আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন, যে মানে তেজ নিয়ে দাওয়াত দিয়েছেন, তাদের মধ্যে যে উদ্দীপনা কাজ করেছিল, তাদের মধ্যে যে বেকুলতা কাজ করেছিল, আজকের দিনের দাওয়াতি কাজের মধ্যে সেই উদ্দীপনা, সেই বেকুলতা লক্ষ্য করা যায় না। যার কারণে কালেমা একটা হওয়ার পরেও আল্লাহর নবীর সাহাবীরা মার খাইছে। আজকের দিনের কালেমার দাওয়াত দেয় যারা, তারা বিরিয়ানির প্যাকেট পায়। সবাই বলেন ঠিক কিনা? একই কালেমার দাওয়াত দিয়েছে আল্লাহর নবী, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই, তাহলেই তোমরা সফলতা লাভ করবে। সেই দাওয়াত দিতে গিয়ে আল্লাহর নবী এত মার খাইলেন, সাহাবায়ে কেরামরা এত মার খাইলেন, নিজের ঘর বাড়ি বউ বাচ্চা সব ছেড়ে আজকে তারা চলে গেলেন। সেই দিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। সেই কালেমার দাওয়াত এখনো আমরা দেই মানুষের কাছে গিয়ে, আমরা তো মার খাই না, আমরা আরো বিরিয়ানির প্যাকেট পাই। তাহলে বুঝতে হবে যে এটা অটো পাশের ছাত্রর মতো, বুঝতে পেরেছেন? অটো পাস বলছিলাম না, অটো পাস করা ছাত্রের যে অবস্থা, তো এইরকম বুঝতে হবে এই দাওয়াতের পদ্ধতি। আল্লাহর নবীর দাওয়াত আমাদের দাওয়াত একরকম নয়। আল্লাহ পাক স্মরণ করে দিয়েছেন, তোমাদের প্রতি আল্লাহ পাক যে অনুগ্রহ করেছেন, ইজ কুনতুম আদা, তোমরা ছিলে পরস্পর শত্রু, মক্কার কাফির মুশরিকরা গোত্রে গোত্রে মারামারি, দ্বন্দ্ব বিদ্রোহ, যুদ্ধ বিগ্রহ, বছরের পর বছর ধরে তারা চলতো যুদ্ধ বিগ্রহের উপরে। আল্লাহ পাক বলেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ পাক তোমাদের অন্তরের মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিলেন, একটা প্রীতি সৃষ্টি করে দিলেন, ভালোবাসা সৃষ্টি করে দিলেন। যাদের মধ্যে ছিল শত্রুতা, এই এক কালেমার আসার কারণে, একতাবদ্ধ হওয়ার কারণে, বিচ্ছিন্ন না হওয়ার কারণে আল্লাহ পাক তাদের মধ্যে একটা প্রীতি, সম্প্রীতি, একটা ভালোবাসা, একটা মহাব্বত সৃষ্টি করে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা দেখেন মুসলমানেরা এক দল আরেক দলকে আমরা গ্রহণ করতে পারি না, স্বীকার করতে পারি না, বরদাস্ত করতে পারি না। সেই সময় ইসলামের প্রথম যুগে যেমন মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ যেমন কাজ করতেছিল, আজকে আমাদের মধ্যে এই রকমের কাজ আমাদের মধ্যে হয়, যার কারণে আমাদেরকে কেউ ঘাড় মটকাতে চাইলেও আমরা এক হতে পারি না। অন্যতম কারণ হলো আমাদের মধ্যে একতাবদ্ধ নেই।